শরীরের পুষ্টি ও বিভিন্ন ভিটামিনের ঘাটতির জন্য ডিম আপনাকে খেতেই হবে, কিন্তু ডিম খাওয়ার পরে ভুল করেও এই ৬টি খাবার খাবেন না। আয়ুর্বেদের ভাষায় যে খাবারগুলোকে বলা হয়েছে বিরুদ্ধ আহার। ডিম খাওয়ার সঙ্গে সঙ্গে বা ডিমের সঙ্গে কখনো যদি কেউ এই খাবারগুলো না জেনে খেয়ে ফেলেন, তাহলে তার শরীরে জটিল কিছু রোগ হবে, যা দীর্ঘমেয়াদীভাবে আপনাকে ভিতর থেকে শেষ করে দিবে, যা হুট করে আপনি বুঝতে বা ওই রোগগুলো ধরতে পারবেন না। বেশিরভাগ মানুষ আছেন যারা ডিম দিয়ে এমন কিছু খাবার তৈরি করেন যাতে চিনি যুক্ত করে নেন, কিন্তু জেনে রাখুন, ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দেয়, যাতে করে কিনা মানবদেহে হার্টে ব্লক হয়, যা মানুষের ব্লাড ভেসেলসগুলোর মধ্যে রক্তবদ্ধতা তৈরি করে এবং এই কারণে হুট করে একজন মানুষ হার্ট অ্যাটাকে আক্রান্ত হতে পারে। তাই ডিমের সাথে মিষ্টি জাতীয় খাবার খাওয়া আজই বন্ধ করে দিন। ডিম খাওয়ার পর পর চিনি দিয়ে যে কোনো খাবার খাবেন না। কতক্ষণের মধ্যে খাবেন না? ১ ঘন্টার মধ্যে। এই ১ ঘন্টার মধ্যে ডিম খাওয়ার পর আপনি চিনি বা মিষ্টি জাতীয় কোনো খাবারই খাবেন না, এমনকি আর্টিফিশিয়াল সুইটনারও খাবেন না। দ্বিতীয় খাবারটি হচ্ছে চা বা কফি। তবে চা কফির প্রসঙ্গে একটা কথা বলি, যদি কেউ সেদ্ধ করে ডিম খান তাহলে আপনি ডিম খাওয়ার পরে চা বা কফি খেতে পারবেন, কিন্তু ডিম পোচ, ডিম মামলেট বা ডিম ভাজা করে যদি আপনি খান তাহলে এরপরে ভুলেও চা বা কফি একদমই খাবেন না। এতে আপনার কি হবে? আপনার দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যের সমস্যা হবে এবং পেটের নানাবিধ সমস্যা, এমনকি আইবিএস এর সমস্যা দেখা দেবে। এরপরে থাকছে ডিমের সাথে দুধ খাওয়া। অনেকেই আছেন যে ডিম খেয়ে দুধ খান, এমন অনেকেই আছেন ডিমের সাথে দুধ মিশিয়ে বিভিন্ন খাবার তৈরি করে থাকেন। বহু পুরাতন কাল থেকেই আপনি জানেন যে ডিম, দুধ, তার সাথে চিনি দিয়ে পুডিং তৈরি করা হয়। আজকাল এমন অনেক খাবার আমরা তৈরি করছি, কিন্তু কখনোই ডিম আর দুধ একসঙ্গে মিলিয়ে কোনো খাবার তৈরি করবেন না। আর আপনি নিজেও কখনো ডিম খাওয়ার পর পর দুধ খাবেন না। ডিম খাওয়ার পর দুধ জাতীয় খাবার, যে কোনো খাবার যেমন পায়েস, ফিরনি, দুধ চা, দুধ কফি কিছুই খাবেন না, কারণ ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ একাধিক গুরুত্বপূর্ণ খনিজের উৎস হলো দুধ। ঠিক তেমনই কিন্তু ডিমের মধ্যেও এই পুষ্টি উপাদানগুলো কম বেশি করে রয়েছে। এই দুইটি খাবারকে আয়ুর্বেদে তাই বিরুদ্ধ আহার বলা হয়েছে। এই দুটি খাবারই কিন্তু গুরুপাক। গুরুপাক খাবার যখন আপনি একসঙ্গে খেয়ে নেবেন তখন অবশ্যই হজমের সমস্যা দেখা দিবে, বাত রোগ দেখা দিবে। আপনি হয়তো বুঝতেই পারছেন না এই রোগগুলো কেন হচ্ছে শরীরে। বিরুদ্ধ আহারের কারণে এই রোগগুলো দেখা দিচ্ছে।
এরপর বলছি যে কোনো ধরনের টক ফল ডিম খাওয়ার পর খাওয়া যাবে না। ডিম খাওয়ার পরে লেবু, কমলা, আমলকি, জলপাই, আনারস এই খাবারগুলো একদমই খাবেন না। এগুলো আপনার শরীরে গিয়ে বদহজম, গ্যাস অম্বল, পেটে ব্যথা সৃষ্টি করবে। ডিমের সাথে টক ফল খাওয়াটাকে বিরুদ্ধ ভোজন হিসেবে চিহ্নিত করা হয়েছে। শুধু তাই নয়, এটি হাড় জয়েন্টের ব্যথা, পেশির ব্যথা, ঘুম না হওয়ার সমস্যার মতো একাধিক জটিলতারও সৃষ্টি করবে। ডিম খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি টক ফল খান, তাহলে দেখবেন যে আপনার বুকের ভিতরে জ্বালাপোড়া তৈরি করবে, বুকেও ব্যথা হবে। এই সমস্যা কিন্তু ওই ডিম আর টক ফল খাওয়ার কারণে হচ্ছে। যদি খেতে চান তাহলে ডিম খাওয়ার পর 1 ঘন্টা বিরতি দিন, তারপরে খান। এরপরে বলছি, ডিম খাওয়ার পরে কখনো কোনো ঠান্ডা জুস বা ফলের রস বা ঠান্ডা কোনো পানীয় খাবেন না, কারণ এই জুস বা ঠান্ডা পানীয়র মধ্যে থাকে চিনি। ডিমের সাথে চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলে একটু আগে যে বললাম ওই সমস্যাগুলো তো হবেই এবং তা দীর্ঘমেয়াদী রূপ নিবে। তাই ডিম খাওয়ার আগে বা পরে জুস বা ঠান্ডা পানীয় নয়। এরপর হলো ডিম খাওয়ার পরে তরমুজ খাবেন না। তরমুজকে অনেকে মনে করেন খুব স্বাভাবিক একটা জলীয় ফল, যা শুধুমাত্র আপনার শরীরকে ঠান্ডা রাখে, কিন্তু তাই নয়। তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে ফাইবার, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। তরমুজ খাওয়ার পরপর কোনো খাবার খেলে তা হজম হবে না। ডিমের মতো খাবার তো কখনোই হজম হবে না যদি আপনি তরমুজ খেয়ে ডিম খান। যদি ডিম খাওয়ার পরে তরমুজ খান তাহলে এই ডিম কখনো আপনার হজম হবে না। ডিম খাওয়ার আগে ও পরে ভুলেও কখনোই তরমুজ খাবেন না। আর যদি খেয়ে নেন তাহলে আপনার পেটে গন্ডগোল তৈরি হবে, সেই থেকে তৈরি হবে জটিল কিছু রোগ, স্কিনে কিছু র্যাশ হবে বা অ্যালার্জি হতে পারে, ব্রণ হতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটবে, মুখে দুর্গন্ধ হবে, এরকম আরও নানান ধরনের রোগ হতে পারে। তাই ডিম খাওয়ার আগে পরে কখনোই আপনি ভুল করেও তরমুজ খেতে যাবেন না। যারা এত সময় নিয়ে আমার পুরো ভিডিওটি দেখলেন তারা অবশ্যই জানতে পারলেন যে ডিমের সঙ্গে কোন কোন 6টি খাবার ভুল করেও আমাদের আগে পরে খাওয়া যাবে না। আয়ুর্বেদের ভাষায় এই 6টি খাবারকে বিরুদ্ধ আহার বা বিরুদ্ধ ভোজন বলা হচ্ছে। এই 6টি খাবার যদি আপনি ডিমের সাথে খেয়ে নেন তাহলে এই খাবারগুলো আপনার পেটে কখনোই হজম হবে না এবং সেই খাবারগুলো আপনার পেটে পচতে থাকবে। সেই থেকে আপনার শরীরে নানান জটিল কিছু রোগ ধরা দিবে যা আপনি সহজেই ধরতে পারবেন না। এগুলো দীর্ঘমেয়াদী হিসেবে আপনার শরীরে রয়ে যাবে, যা ঔষধও হয়তো বা কখনো ভালো হবে না। তাই ডিম খাওয়ার আগে পরে কি খাবেন কি খাবেন না এই জিনিসগুলো অবশ্যই মাথায় রেখে তবেই জিনিসগুলো খাবেন। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। যারা এত সময় নিয়ে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।